আমাকে দেখে সবাই খুব অবাক হচ্ছেন, তাই না? ভাবছেন ভাবছেন আমার এই অবস্থা কি করে হলো? আপনারা কি কখনো কাবাব খেয়েছেন? খাসি অথবা দুম্বা? নিন, এ তো সেই কাবাব, আগুনে ঝলসানো আমার ছোট্ট ভাইটি আপনাদের জন্য কাবাব বানিয়ে এনেছি। আমি আমি ফিলিস্তিনি এক মাজলুম। প্রতিদিনের মতো আজও বাবার হাত ধরে মাদ্রাসাতে যাচ্ছিলাম। ভেবেছিলাম অন্য আরো দশটি মানুষের মতো আমিও মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠব, কিন্তু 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 হঠাৎ এক বিকট আওয়াজে আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরে দেখি, জ্ঞান ফিরে দেখি, জ্ঞান ফিরে দেখি আমার পাশে আমার বাবার ক্ষত বিক্ষত লাশ পড়ে আছে। সামনে তাকিয়ে দেখি আমার মাদ্রাসাটিও ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
তখন তখন আমার মায়ের কথা খুব মনে পড়ছিল। আমি মা মা বলে চিৎকার করে ঘরের এক কোনায় গিয়ে দেখলাম আমার মায়ের বিভৎস লাশের পাশে আমার ছোট্ট ভাইটি ঝলসানো অবস্থায় পড়ে আছে। ও মা গো, ও মা। নিন। তখন তখন আপনাদের কথা খুব মনে পড়ছিল। ভাবছিলাম হয়তো আপনারা আজ ভোজের আনন্দে মেতে উঠেছেন। নিন, ভোজ করুন, খেয়ে দেখুন মানুষের শরীরের কেমন স্বাদ। ভবিষ্যতে ভবিষ্যতে আপনাদের কাবাব তৈরি করে দেওয়ার কোনো মানুষ থাকবে না। তখন কি নিয়ে মেতে উঠবে আপনাদের এই ভোজসভা? আমি জানি, আমি জানি আপনাদের চোখ কান আজ লালসার মোহে অন্ধ হয়ে গিয়েছে। পৃথিবীর চারিদিক থেকে যে আত্মচিৎকার, আকাশ বাতাস প্রকম্পিত হয়ে গিয়েছে, তা আজ আপনাদের বিবেককে এক বিন্দু মাত্র নাড়াতে পারেনি। তবে তবে শুনে রেখো হে বাংলার মুসলমানেরা, সেই দিন আর বেশি দূরে নয়। তোমরা যদি আজ এদের উপর ভরসা করে বসে থাকো, তাহলে শুনে রেখো হে বাংলার মুসলমানেরা, তোমাদেরও একদিন ঘুম ভাঙবে বোমার আওয়াজে, তোমাদেরও একদিন ঘুম ভাঙবে বাবার ক্ষত বিক্ষত লাশ দেখে, তোমাদেরও একদিন ঘুম ভাঙবে মায়ের বিভৎস লাশ দেখে।
তোমাদেরও একদিন ঘুম ভাঙবে ছোট্ট ভাইটির ঝলসানো শরীরের দেহ দেখে। হে আল্লাহ, এই জালিমদের হাত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। এবার এবার ঈদে রোজায় আপনারা সবাই খুব ভালো ভালো ইফতারি করেছেন নিশ্চয়ই, কিন্তু জানেন আমরা এক ফোঁটা পানি পর্যন্ত পাইনি। ঈদে আপনারা আত্মীয় স্বজন সবাই মিলে খুব আনন্দে কেটেছেন, কিন্তু বিশ্বাস করুন আমাদের ঈদ কেমন কেটেছে জানেন? একজন মা তার সন্তানের লাশ খুঁজছে, একজন ভাই তার বোনের লাশ খুঁজছে, একজন বাবা তার ভাইয়ের লাশ খুঁজছে। হে আল্লাহ, তুমি এই জালিমদের হাত থেকে আমাদেরকে রক্ষা করো, রক্ষা করো। হে আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কেউ নেই, আমরা কোথায় যাব? হে আল্লাহ, তুমি আমাদের সহযোগী পাঠাও, আমাদেরকে সাহায্য করো।
হে আল্লাহ।